আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। এই মুহূর্তে আমি অবস্থান করছি একটি পটল ক্ষেতে। আমরা জানি পটল অত্যন্ত লাভজনক একটি উচ্চমূল্য ফসল। আমি যে ক্ষেতে অবস্থান করছি এই ক্ষেতটি অত্যন্ত ফলন হচ্ছে। এই ক্ষেতে এই পটল কিভাবে লাভজনক ফসল, এর পরিচর্যা কিরকম করে করতে হয়, আমাদের এই ক্ষেতের যে কৃষক যে পটলটা চাষ করেছে তার মুখেই শুনবো যে পটল চাষের চাষাবাদ ব্যবস্থাপনা এবং কলা কৌশলের ফলনের আয় ব্যয় এগুলো সম্পর্কে। তো আমাদের আজকের ভিডিও এই সফল পটল চাষাবাদ সম্পর্কে। কথা বলতেছি এই সফল পটল চাষি ওবায়দুল ভাইয়ের সাথে। তার কাছ থেকে আমরা শুনবো তার মুখেই যে সে কি কৌশল অবলম্বন করে এত সুন্দর পটল চাষ করেছে, এর চাষাবাদ কৌশল কি কি স্প্রে করেছে। সে একজন সফল কৃষক, তার মুখে আমরা শুনবো যে সে কি কি পরিচর্যা এখানে করতেছে। ভাই কেমন আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তা আপনি তো এই দেখা যাচ্ছে যে ব্যাপক পরিমাণে পটল ধরছে আপনার জমিতে, আপনি বরাবরই তো পটল চাষ করে থাকেন।
জি জি।
তো এই পটলটা এটা কি জাতের পটল?
এটা যশোর নামে পরিচিত।
আচ্ছা, এটা আমাদের স্থানীয় উন্নত জাতের একটি পটল। আমরা জানি যে পটলের যে জাতগুলো আমাদের এখানে চাষ হয়ে থাকে সেটা স্থানীয় উন্নত জাতের যে যশোরের মাগুরার পটল, এই জাতীয় যে পটলগুলো বা স্থানীয় সাদা পটল আছে, এই পটলগুলো কিন্তু এখানে জনপ্রিয়।
জি।
তো এখানে এটা কি আপনি নতুন চারা না হচ্ছে পুরান গাছ?
এটা নতুন গাছ চারা।
নতুন চারারই এরকম পটল হয়েছে?
হ্যাঁ, এই নতুন চারা এভাবে পটল হয়েছে।
তো এটা আপনি কিভাবে চারাটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
চারা আমার অন্য জমিতে আসলো গত বছরে, সেই জমির থেকে আমি কাটিং করে ব্যাগে দিছিলাম চারা। চারা ওখানে গজানোর পর তারপরে আলু গাছে, আলুর মধ্যে আমি চারা বসাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই চারাটা এটা কি মাসে এটা জমিতে রোপণ করছিলেন?
এটা ধরেন রক্ষান মাসে আমি চারা জমিতে রোপণ করছি।
অগ্রহায়ণ মাসে?
হ্যাঁ, রক্ষান মাসে। আর চারা ব্যাগে দিছি আপনার নভেম্বরে, অক্টোবর নভেম্বরে ওই চারা বসাচ্ছি ব্যাগে, কাটিং করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই জমিতে আলু ছিল, আলুর মাঝে পটলের কাটিংটা এর মাঝে বসাই এরপরে যে দীর্ঘ সময় গেছে, এরপরে এর মাঝে কি অন্য কোনো ফসল ছিল আলুর পরে?
হ্যাঁ, বসাই দিছি। হ্যাঁ, আলুর পর আর কোনো ফসল ছিল না, তবে একটু আদা আদা লাগা আছে আর হলুদ গাছ আছে মাঝে মধ্যে।
আচ্ছা, আমরা জানি যে ছায়াযুক্ত স্থানে আদা হলুদ ভালো হয়। তো এই যে পটল, এখানে যে পটলটা আমরা দেখতেছি ব্যাপক পরিমাণ পটল ধরছে, এখানে আপনি কি পরিচর্যা করতেছেন?
জি, এখানে পরিচর্যা করতেছে আমি সপ্তাহে একদিন স্প্রে দেই। এটা অর্ণ কোম্পানির সাইনিল নামে পরিচিত, এটা সাইনিল, এটা পসারির ওষুধ, নীল কালার, ছাত্রনাশক।
আচ্ছা, ছত্রাকনাশক।
আর ওর সাথে এসিআই দেয়া, এসিআই বলতে আপনার হেকিম কোম্পানির দেয় হলো সাসপেন্ড পাতা।
আচ্ছা
আর ওর সাথে আবার সেনজেন্ডারের দেয় আপনার হলো সবিকরণ তরল, এক ক্যাপ করে দেয়, সাসপেন্ড এক পাতা করে দেয় 16 লিটারে।
আচ্ছা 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 আচ্ছা, আর এমনিতেই এই যে আমরা জানি পটলের অন্যতম একটা প্রধান শর্ত হচ্ছে ফলন বৃদ্ধির যে পরাগায়ন, এখানে আপনি কি হাত পরাগায়ন করেন না এমনিতেই পুরুষ গাছের অনুপাত?
পুরুষ গাছের অনুপাত একটু বেশি আছে, যার কারণে পরায়ণ করা লাগে না।
আচ্ছা আচ্ছা, আমরা জানি যে পটলের 10:1 যদি আমাদের পুরুষ গাছ থাকে, অর্থাৎ 10টা স্ত্রী গাছের মাঝে একটা যদি পুরুষ গাছ থাকে তাহলে কিন্তু অটোমেটিকলি পরাগায়ন হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যায়।
আর তারপরে আপনি যদি ফলন বৃদ্ধি বেশি করতে চান, আপনার যদি পুরুষ গাছের সংখ্যা কম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা পটলে এবং কাঁকরোলে হাত পরাগায়ন করে থাকি।
জি।
তো এখানে তো আপনি হাত পরাগায়ন করেন না, হাত পরাগায়ন না করে মাশাআল্লাহ অনেক ফলন।
না না না, অনেক অনেক হ্যাঁ
আর এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো যে যত্রতত্র কিন্তু রাসায়নিক ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করা যাবে না। করলে কিন্তু এই যে পরাগায়নের যে মাধ্যমগুলো যারা পলিনেটর করে তারা কিন্তু এখানে ধ্বংস হয়ে যাবে, তখন কিন্তু পরাগায়ন হবে না, না হলে এত সুন্দর পটল হবে না।
জি, হবে না।
এই জন্য আপনি যে কীটনাশকগুলো যেগুলো স্প্রে করবেন সেগুলো দেখবেন যে যখন আমাদের ফুলটা ফোটে, অর্থাৎ পটলের ফুল কিন্তু সকালবেলা ফোটে, এই সকালবেলা আপনি স্প্রেটা করবেন না, ঠিক আছে?
জি হ্যাঁ, সকালবেলাও দেখা যায় বেশি। না,
যে কোনো স্প্রে আপনি বিকেলের দিকে করবেন।
বৈকালবেলা, হ্যাঁ, 5টার পর বা আসরের পর।
এই যে পটল হয়েছে, হ্যাঁ, এর কিন্তু পুরুষ স্ত্রী ফুল আছে সেটা তো জানেন, কিন্তু এই দুটোর যদি পরাগায়ন না হয় তাহলে কিন্তু এরকম পটল হবে না।
জি হ্যাঁ, বোঝা যায়। জি, আসবে না, হবে না।
আর এই পটলটার পরাগায়ন হয় বিভিন্ন প্রকার যে বাহক আছে, দেখবেন যে সকালে যখন ফুল ফোটে তখন দেখবেন যে মৌমাছি, তারপর বিভিন্ন পতঙ্গ বাতাসের মাধ্যমে এই পরাগায়নটা হয়।
জি জি হ্যাঁ, মাসি হয়,
ওই সময় সকালে পরাগায়নের সময় যদি বাধাগ্রস্ত হয় তখন কিন্তু এত ভালো পটল হইতো না।
আসবে না।
এটা আপনি পরীক্ষিত, আপনি জানেন, তারপরে ওই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর যে সুন্দর পটল হয়েছে মাশাআল্লাহ, দাম তো ভালোই হচ্ছে নাকি?
এখন বাজার গত 3-4 দিনের তুলনামূলক আজকের বাজার, গতকালের বাজার 1400 টাকা মন পটল।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই কত শতক জমি এখানে?
এখানে এই জমিটা আমার আছে ধরেন 15 শতক, আর ওই পাশে আছে আপনার 20 শতক।
আচ্ছা, ওটাতেও পটল আছে।
হ্যাঁ, ওটা তো পটল আছে।
তো এখন পর্যন্ত কেমন ফলন হয়েছে, কতগুলো উঠেছেন?
আমি এই জমিতে এ পর্যন্ত প্রায় 30 মন ওভার করছি পটল।
আচ্ছা, এই 15 শতকে?
হ্যাঁ, 15 শতকে। আমি মাসে দোকান জমি পেলে আমি প্রায় মাসে 25 মন পটল তুলি প্রতি মাসে।
আচ্ছা, প্রতি মাসে? তাহলে তো দেখা যাচ্ছে যে একদিন দুই দিন পরেই মোটামুটি উঠান লাগে না
আমি সপ্তাহে 2 দিন তুলি, তাহলে দুখান জমিতে আমার 3 দিন সময় লাগে, সপ্তাহে 3 দিন লাগে এক বিঘা মাটির এক্সেপ্ট পটল তুলতে।
পটল উঠাতে। তো এখানে কিন্তু একটা এক্সপেরিয়েন্সের বিষয় আছে, যারা নতুন পটল চাষ করবেন বলে ভাবছেন তারা কিন্তু এই কৌশলগুলো আয়ত্ত করতে হবে, তারপরে না এত সফল পটল চাষ করতে পারবেন। তো পটল হচ্ছে একটা উচ্চমূল্য ফসল এবং এটা অত্যন্ত লাভজনক একটা ফসল। এটা দীর্ঘদিন পর্যন্ত এটা ফলন দিয়ে থাকে। বিশেষ করে আমাদের যখন হচ্ছে বর্ষা মৌসুম, ঠিক আছে, এখন হচ্ছে জুলাই মাস, এই সময় কিন্তু সব ফসল নাই বললেই চলে, অতিরিক্ত বর্ষার কারণে সব ফসল নষ্ট হয়ে যায়।
কৃষি অফিসে
কিন্তু এই সময় কিন্তু পটল অত্যন্ত ভালো অবস্থায় থাকে। এই জন্য পটলটা করা খুবই লাভজনক, কারণ এই জুলাই মাসের থেকে আগস্ট মাস পর্যন্ত এই সময় সবজির ক্রাইসিসটা বেশি থাকে। এই সময় যদি আপনি এই ফসলটা নিয়ে আসতে পারেন এবং এই বর্ষার মধ্যে কিন্তু এই ফসলটা ভালো হয়।
বেশি থাকে।
এই জন্য যারা পটল চাষ করবেন বলে ভাবছেন তারা পটল চাষ করতে পারেন, কারণ পটলের দাম এক সময় না তো এক সময় থাকেই।
হবে
পটল এই জন্য অত্যন্ত উচ্চ মূল্য একটা ফসল, দীর্ঘস্থায়ী ফসল, অনেক দিন পর্যন্ত ফলন দেয়।
এবং দীর্ঘস্থায়ী ফসল,
তো আপনি এই টোটাল যে জমিটা আছে এখান থেকে পুরো সিজন মিলে কত মন হতে পারে আনুমানিক?
দীর্ঘ ৮ মাস। জি, অনুমানিক এই ১৫ শতক জমিতে আমার তো আশা ৬০ মণ পটল উঠবে।
৬০ মন পটল উঠবে এক সিজনে।
হ্যাঁ, এক্সেস হবে, এক সিজনে উঠবে।
তো ঠিক আছে, আপনি এভাবে পরিচর্যা করতে থাকেন এবং বিক্রি করেন। তো আশা করা যাচ্ছে যে আপনি যেভাবে পরিচর্যা করতেছেন এটা ধারাবাহিকতা বজায় রাখলে আপনার সেটা অ্যাক্সেসও হয়ে যেতে পারে।
জি জি জি, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।